হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের F W V অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের সর্বশেষ আপডেট নিয়ে। যদিও আমার এই বিষয়ে ভিডিও করার তেমন ইচ্ছা ছিল না, কারণ আজকে যে কথাটা বলবো হয়তোবা আমার আগের ভিডিওগুলোর সাথে এটা সাংঘর্ষিক হবে। কেননা আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি এর আগে কথা বলছেন, আমাদেরকে হতাশ করেছেন, এখন একটা আপডেট আসছে হাইকোর্টের রায়ে। তো আজকে মূলত সেই বিষয়টি আপনাদের কাছে খোলাসা করব। এখন কথা হচ্ছে যে আমরা যদি ইতিহাস মানে ইতিহাস ঘেঁটে দেখি যে আপনারা তো অনেকেই জানেন যে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের নিয়োগের ক্ষেত্রে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তুলে কর্তৃপক্ষ এই নিয়োগ নিয়োগটি বাতিল করে, অর্থাৎ পরীক্ষাটি বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ ইয়া করেছিল, মানে সিদ্ধান্ত নিয়েছিল। তো এখন কথা হচ্ছে যে সর্বশেষ সংক্ষুব্ধ হয়ে প্রার্থীগণ একটা রিট আবেদন করে, সে রিটের প্রেক্ষিতে হাইকোর্ট একটা রায় দিয়েছে। তো এখানে কথা হচ্ছে যে হাইকোর্টের রায়ে কোন পক্ষ বিজয়ী হয়েছে। এখানে তো অধিদপ্তর চেয়েছিল যে পরীক্ষা বাতিল করে সম্পূর্ণ নতুনভাবে লিখিত পরীক্ষা নিয়ে আবার প্রথম থেকে শুরু করা, আর প্রার্থীগণ যারা রিট করেছিলেন তাদের লক্ষ্য ছিল যে আসলে আবার কোনো পরীক্ষা নেই, যাতে ওনাদের ফাইনাল একটা রেজাল্ট দেওয়া হয়। কিন্তু হাইকোর্ট এখানে রায় দিয়েছে আবার নতুন করে ভাইবা নিয়ে পরীক্ষা দেওয়ার, মানে একটা ফলাফল প্রকাশ করার। তো এখন কথা হচ্ছে তাহলে কোন পক্ষে এখানে বিজয়ী হলো, এটা একটা বিষয় রয়েছে। তো এখন যে আপনাদের যে প্রথম যে দাবিটা বা যে চাওয়াটা যে আসলে পরীক্ষা ভাইবার ডেট কবে নাগাদ হবে, এখানে আপনারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সোর্সে জানতে পারছেন যে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে ভাইবা পরীক্ষার ডেট হবে। তো এখানে কিন্তু একটা বিষয় রয়েছে যে আসলে যে প্রার্থীগণ রিট করেছিলেন তারাও কিন্তু ওনাদেরও টার্গেটটা পূরণ হয়নি, ওনাদেরও চাওয়া যে যাতে সরাসরি ফলাফল দিয়ে দেয়। এখানে কথা হচ্ছে যে এখন রায়ের যে কপিটা, রায়ের কপি না পাওয়া পর্যন্ত কোনো পক্ষে সিদ্ধান্ত নিচ্ছে না। এখন যদি রায়ের কপি অধিদপ্তরে গিয়ে পৌঁছে তখন অধিদপ্তর হয়তো বা সিদ্ধান্ত নেবে যে ওনারা এটার বিষয়ে আপিল করবে কিনা, এবং ঠিক তদ্রূপ প্রার্থীগণও এটা বিষয়ে কোনো আপিল করবে কিনা। তো এখন এই রায়ের কপি হাতে পাওয়া মাত্রই তখন পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তো এখন কথা হচ্ছে যে রায়ের কপি কবে নাগাদ পৌঁছতে পারে, এটা একটা কিছুটা হলেও দীর্ঘ প্রক্রিয়া রয়েছে। এটা রায় পূর্ণাঙ্গ রায় লেখার পরে মূলত রায়ের কপি অধিদপ্তরের কাছে পৌঁছায়। তো এটা যদি আপনারা অনেকে চেষ্টা করেন বা অধিদপ্তর নিচে থেকে কখনো চাইবে না এটা জরুরিভাবে তাড়াতাড়ি নিয়ে আসা, বা আপনার প্রার্থীগণ যদি আপনারা চান তাহলে এটা হয়তো বা খুব একটা তাড়াতাড়ি করা যেতে পারে। তো যাই হোক, কর্তৃপক্ষ রায়ের কপি হাতে পাওয়ার পরে মূলত ওনারা সিদ্ধান্ত নেবে যে আসলে ওনারা এটা করবে কিনা, মানে আপিল করবে কিনা বা পরীক্ষা নেবে কিনা। যদি মনে করেন যে কর্তৃপক্ষ বা অধিদপ্তর যদি মনে করে যে আমরা আপিল করব না, আমরা হাইকোর্টের আদেশে আমরা মেনে নিয়ে ওনারা ভাইবা ডেট করবে, তাহলে আপনারা ফেব্রুয়ারি জানুয়ারির শেষের দিক কিংবা ফেব্রুয়ারির প্রথম দিকে রায়ের কপি পেরে ওনারা ভাইবার ডেট দিতেও পারে।
আর যদি মনে করে যে ওনারা আপিল করবে, তাহলে তিন মাসের মধ্যে ওনারা আপিল করতে হবে, বা তিন মাসের মধ্যে তো আপনারা জানেন যে রায় এর মানে পরীক্ষার ফলাফল বা ভাইভা যেটাই হোক ওনারা সিদ্ধান্ত নেবে। তো এখন দুটোই নির্ভর করতেছে প্রার্থী এবং রাষ্ট্রপক্ষ অর্থাৎ অধিদপ্তরের উপর। এখন আপনাদের টার্গেট হচ্ছে যে রায়ের কপি কবে নাগাদ পড়ছে এটার। আর এটা আমি যদি এখন ভবিষ্যৎ বলে থাকি, অধিদপ্তর কিন্তু আপিল করতেও পারে। তো এই কারণে এটা নিয়ে আপনারা যারা এখনও পড়ে আছেন, যাদের বয়স রয়েছে তারা আপনারা এটা আশা বাদ দিয়ে বিভিন্ন জায়গায় চেষ্টা করেন, আর যাদের বয়স নেই তারা উপরওয়ালার উপর ভরসা করে দেখেন কী হয় শেষমেশ। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।